আপনার দুনিয়াতে পাওয়ার কিছু নাই, এটা সত্য। দুনিয়াতে আপনি যে অসীম সম্মান পাইছেন, আপনি দুনিয়ার বুদ্ধিবৃত্তিক দিকে যেই জায়গায় আছেন, অবস্থান করতেছেন, সেইটার তুলনা বাংলা পৃথিবীতে আর কেউ নাই। কিন্তু এই বিপ্লব যদি ফেল করে স্যার, আপনার কোনো অর্জন কেউ মনে রাখবে না স্যার, আপনার ব্যর্থতা শুধু মনে রাখবে। দুনিয়া সম্পর্কে আপনি আমার চাইতে অনেক বেশি জানেন, মানব চরিত্র সম্পর্কে অনেক বেশি জানেন, আপনি মুরব্বী শুধু না, আপনি আমার গুরুজন। আপনাকে জ্ঞান দেওয়া আমার মানায় না, কিন্তু আমি আপনারে জ্ঞান দিতেছি না স্যার, আপনারে নির্মম রাজনৈতিক বাস্তবতা কইতেছি। আপনার পরম শুভাকাঙ্ক্ষীর মধ্যে পিনাকি এই রাজনীতির পঙ্কিল জটিল পথে দীর্ঘদিন হাঁটছে। আমার কথাগুলো চিন্তা করেন, আপনি যদি ব্যর্থ হন, আপনার কোনো সাফল্য দুনিয়া মনে রাখবে না স্যার, আপনার এই ব্যর্থতার কথা মনে রাখবে।
শেখ হাসিনার বিরুদ্ধে একজন ভয়ঙ্কর আতঙ্কের নাম পিনাকী ভট্টাচার্য, যিনি শুধু একজন বক্তা বা ইউটিউবার নন, বরং একজন বিকল্প রাজনৈতিক চিন্তাবিদ, যিনি মানুষের মনে প্রশ্ন ছড়ান, ভয় কাটান এবং সত্য বলার সাহস যোগান। কেন পিনাকির ভিডিও, কথা এবং উপস্থিতি এতটা জনপ্রিয়? কেন তাকে শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটর নয়, বরং একটি আন্দোলনের মুখ বলা হয়? এই প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব পিনাকী ভট্টাচার্যের প্রভাব, তার জনপ্রিয়তার কারণ এবং কিভাবে তিনি হয়ে উঠেছেন একটি অনলাইন বিপ্লবের প্রধান মুখ। আমরা সবাই ভেতরে ভেতরে অনেক কিছু ভাবি, অনেক কথা বলতে চাই, কিন্তু ভয়, সামাজিক বাধা কিংবা চরম হতাশা আমাদের ঠোঁট চেপে ধরে। তখন আমরা অপেক্ষা করি কেউ একজন এগিয়ে এসে যদি বলে, তুই একা না। ঠিক এই জায়গাতেই পিনাকী ভট্টাচার্য হয়ে উঠেছেন একটি জনতার কণ্ঠস্বর। তার প্রতিটি ভিডিও, তার বক্তব্য এমনভাবে উপস্থাপন করা হয় যেন আপনি নিজেই কথা বলছেন, যেন আপনি নিজের অক্ষমতা, রাগ, হতাশা, প্রতিবাদ সবকিছু তার মাধ্যমে প্রকাশ করছেন। পিনাকী এমন সময় সত্য বলেছিলেন যখন সত্য বলাটাই ছিল অপরাধ। তার ফলও তিনি পেয়েছেন নির্বাসন, নজরদারি, হুমকি, পরিবারের নিরাপত্তা বিঘ্নিত হওয়া। তবুও তিনি থামেননি। বিদেশে নির্বাসিত অবস্থাতেও তিনি আরও জোরে, আরও ধারালো ভাষায় সত্য বলা শুরু করেন। তার আত্মত্যাগ ও দৃঢ়তা দর্শকদের হৃদয়ে আস্থার জায়গা তৈরি করে। পিনাকী কোনো রাজনৈতিক দলের পদলেহন করেননি। তিনি ক্ষমতার দরজায় মাথা নত করেননি। তিনি ভুল করলে তা স্বীকার করেন। তিনি তার জীবন, পরিবার, সন্তান সব কিছু খোলামেলাভাবে বলেন। এই সব কিছু তাকে বানিয়েছে বিশ্বাসযোগ্য ও মানুষের ঘরের মানুষ। সবচেয়ে বড় কথা, তার কথায় মানুষ নিজেদের প্রতিফলন দেখে। তিনি যখন বলেন এই দেশটা আর আমার মতো করে ভালোবাসে না, তখন সেটা হয়ে ওঠে একজন রিকশাওয়ালার হৃদয়ের আওয়াজ কিংবা একজন ছাত্রের চোখের জল। পিনাকী ভট্টাচার্যের জনপ্রিয়তা কেবল তার বক্তব্য বা ইউটিউব ভিডিওর কারণে নয়, তিনি হয়ে উঠেছেন একটা যুগের চেতনার প্রতিনিধিকারী এক সাহসী কণ্ঠ। তিনি সাহস দিয়েছেন, প্রশ্ন করতে শিখিয়েছেন এবং ভয়কে জিততে অনুপ্রাণিত করেছেন। এই কারণেই মানুষ তার কথা পছন্দ করে, এই কারণেই মানুষ তার কথায় প্রভাবিত হয়।
হামিদ পলাইছে, ভালো হইছে।
কিন্তু যেগুলো আছে সেগুলো একটা একটা করে ধরতে হবে, নাইলে আপনাদের ধরবো, কয়া দিলাম। কারণ বিপ্লব এখনো জিন্দা আছে, ইনকিলাব জিন্দাবাদ।